অনেক কেঁদেছো, এবার আল্লাহর বার্তা শুনুন। মানুষের জীবন সাদাকালো স্মৃতিতে ভরা। সুখ যেমন আসে, দুঃখ তেমনি আসে। অনেক সময় জীবন এমন কঠিন হয়ে দাঁড়ায় যে আমরা কেবল কাঁদতে পারি অসহায়ভাবে। নিঃসঙ্গ রাতে, নীরবতার গভীরে কেউ বোঝে না আমাদের বেদনা, বোঝে না হৃদয়ের হাহাকার। হয়তো কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে, হয়তো কাউকে হারিয়েছ, হয়তো নিজেরই কোনো ভুল তোমাকে তাড়িয়ে বেড়ায়। তুমি কাঁদো, কেবল কাঁদো, কিন্তু এবার থামো। অনেক কেঁদেছ, এবার শুনো তোমার রব কি বলছেন, আল্লাহ কি বলছেন। ১. আল্লাহ জানেন তুমি কষ্টে নিশ্চয়ই আমি মানুষকে দুঃখ কষ্টে সৃষ্টি করেছি। সূরা আল বালাদ। ৪. তোমার দুঃখ কোনো অজানা বিষয় না। তুমি যেটা অনুভব করো সেটা সৃষ্টি করেছেন তিনি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ জানেন তুমি কাঁদছ। তিনি জানেন তোমার হাহাকার, তোমার না বলা কথা, তোমার গভীর একাকীত্ব। তিনি শুনেন তোমার কান্না। এমনকি যখন তুমি শব্দ করেও কাঁদো না, তখনও আল্লাহ তোমাদের অন্তরের কথাও জানেন। সূরা আল হাদিদ ৬:২। আল্লাহ বলেন, আমি তোমার কাছেই আছি, আমি তো নিকটবর্তী। যখন আমাকে ডাকে তখন ডাকার সাড়া দিই। তুমি যে ধৈর্য ধরছ, যে কষ্ট বুকে পাথরের মতো চেপে রাখছ, আল্লাহ তা জানেন। তোমার চোখের প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দীর্ঘশ্বাস সবই গুনাহ হচ্ছে এবং তা বৃথা যাবে না। যখন কেউ তোমার দুঃখ বোঝে না, তখনও আল্লাহ বোঝেন। তিনি সেই প্রতিদান দেবেন যেটা কল্পনাও করতে পারবে না। ৪. আল্লাহ তোমাকে ভালোবাসেন, এজন্যই পরীক্ষা নিচ্ছেন। তোমরা কি মনে করো আমি শুধু আমরা ঈমান এনেছি বললেই তোমাদের ছেড়ে দেব, অথচ পরীক্ষা নেব না? সূরা আনকাবুত ২। তুমি যে বিপদে আছো এটা আল্লাহর অভিশাপ নয়, বরং তার ভালোবাসার নিদর্শন। তিনি তোমাকে গড়ছেন, পরিশুদ্ধ করছেন, তোমাকে উচ্চতর স্তরে উন্নীত করছেন। যেমন সোনা আগুনে গলে পবিত্র হয়, তেমনি তুমি কষ্টে কষ্টে আরও বেশি প্রিয় হয়ে উঠছ আল্লাহর কাছে। ৫. আল্লাহই তোমার জন্য যথেষ্ট, আল্লাহই যথেষ্ট আমার জন্য। তিনিই উত্তম কাণ্ডারি। সূরা আল ইমরান ১৭৩। তোমার কাছে মানুষ থাকতে নাও পারে, বন্ধু দূরে সরে যেতে পারে, পরিবার থেকেও তুমি একাকী লাগতে পারো, কিন্তু একমাত্র আল্লাহ আছেন, যিনি কখনো তোমাকে ছেড়ে যান না। তার উপর ভরসা করো, দেখবে তিনি তোমাকে এমনভাবে পথ দেখাবেন যেটা তুমি কখনো ভাবনি। ৬. আল্লাহ তোমার পাপ ক্ষমা করতে চান। হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, অর্থাৎ পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে থাকেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার ৫:৩। এই আয়াতটি যেন আসমান থেকে ভেসে আসা একটি প্রেমময় বার্তা। তুমি যতবারই পাপ করো, আল্লাহ বারবার বলছেন, ফিরে এসো, আমি আছি, আমি তোমাকে ক্ষমা করব। তুমি যদি জানতে তুমি একবার কি আস্তাগফিরুল্লাহ কি বললে আল্লাহ কতটা খুশি হন। আর তুমি যদি কান্না ভেজা চোখে তবা করো, তাহলে জানো তিনি তোমাকে আগের থেকেও বেশি ভালোবাসেন। ৭. তুমি একা নও, নবীদের জীবনেও ছিল দুঃখ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কেঁদেছেন। তিনি সন্তান হারিয়েছেন, স্ত্রী হারিয়েছেন, আপন চাচা হারিয়েছেন।
তায়েফে পাথর মেরেছে, মক্কায় কষ্ট দিয়েছে, অভুক্ত থেকেছেন দিনের পর দিন। নবী আইয়ুব আদ রোগে আক্রান্ত হয়ে সবকিছু হারিয়েছিলেন, কিন্তু ধৈর্য হারাননি। নবী ইউসুফ আদ পিতামাতার ভালোবাসা থেকে বিচ্ছিন্ন ছিলেন দীর্ঘকাল। নবী ইউনুস আদ মাছের পেটে আশ্রয় নিয়েছিলেন, অন্ধকারে একাকী। তারা কাঁদেছেন, কিন্তু আল্লাহ তাদের রক্ষা করেছেন। আল্লাহ তোমাকেও ছাড়বেন না, শুধু তুমি তার দিকেই ফিরে যাও। ৮। তুমি আল্লাহর বান্দা, হেরে যাওয়ার জন্য নয়। তোমরা দুর্বল হও না, দুঃখ করো না। যদি তোমরা ইমানদার হও, তাহলে তোমরাই জয়ী হবে। সূরা আলে ইমরান ১-৩-৯। তুমি পরাজিত হওয়ার জন্য সৃষ্টি হওনি। দুনিয়া তোমাকে কাঁদালেও তুমি আল্লাহর বান্দা, তুমি সম্মানিত, তুমি শক্তিশালী। তোমার কান্না একদিন হবে তোমার নাজাতের সোপান। চোখের পানি দিয়ে তুমি জান্নাতের পথ তৈরি করছ। এখন কি করবে? ১। নামাজে ফিরে এসো, আল্লাহর সঙ্গে সংযোগের সবচেয়ে সুন্দর পথ। ২। তওবা করো, যা হয়েছে ভুলে যাও, নতুনভাবে শুরু করো। ৩। কুরআন পড়ো, এটা তোমার হৃদয়ের সেরা আরামদাতা। ৪। দোয়া করো, নিজেকে উজাড় করে বলো, আল্লাহ শুনবেনই। ৫। ভরসা রাখো, আল্লাহ তোমাকে কখনো হতাশ করবেন না। শেষ কথা, হ্যাঁ, অনেক কেঁদেছ, অনেক ধৈর্য ধরেছ। এবার আল্লাহর দিকে ফিরে যাও, দেখো তিনিও তোমার দিকে এগিয়ে আসছেন। জীবনের সব অন্ধকার একদিন কেটে যাবে। এই দুঃখ, এই কষ্ট সব একদিন অতীত হবে। কিন্তু তোমার কান্না যদি আল্লাহর দরবারে হয়, তবে সেটাই তোমার মুক্তির পথ হবে। তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন।